হ্যাঁ নাকি না? সোশ্যাল মিডিয়া এখন সরগরম হ্যাঁ না যুদ্ধে। এই যুদ্ধ মূলত গণভোটকে কেন্দ্র করে। এই গণভোট হচ্ছে এমন এক প্রক্রিয়া যেখানে জনগণ সরাসরি ব্যালট পেপারে হ্যাঁ অথবা না ভোট দিয়ে তাদের মতামত জানাতে পারে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের মতামত যাচাই করার জন্য গণভোট এক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথমবারের মতো গণভোট অনুষ্ঠিত হয় ১৯৭৭ সালে। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন কাজের উপর জনগণের আস্থা আছে কি না এটা যাচাই করার জন্য। ফলাফলে দেখা যায় ৮৮.১% ভোট পড়ে। এর মধ্যে হ্যাঁ ভোট পড়েছিল ৯৮.৯% আর না ভোট পড়েছিল মাত্র ১.১%। দ্বিতীয়বারের মতো গণভোট অনুষ্ঠিত হয় ১৯৮৫ সালে। তৎকালীন রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের নীতি ও কর্মসূচির বৈধতা যাচাইয়ের জন্য। এই গণভোটে ভোট পড়েছিল ৭২.২%, যেখানে ৯৪.৫% হ্যাঁ এবং ৫.৫% না ভোট পড়েছিল। তৃতীয়বারের মতো গণভোট অনুষ্ঠিত হয়েছিল ১৯৯১ সালে। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগের পর সেবার পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয় বিএনপি। ১৬ বছরের রাষ্ট্রপতি শাসিত শাসন থেকে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় পদ্ধতি প্রতিষ্ঠার জন্য ১৯৯১ সালের ৬ আগস্ট সংসদে বিল পাশ হয়। ভোটে অংশগ্রহণের হার ছিল ৩৫.২%, যেখানে ৮৪.৩৮% ভোটার হ্যাঁ এবং ১৫.৬২% ভোটার না ভোট দিয়েছিল। প্রায় ৩ দশক পর আবারও আলোচনায় গণভোট। এবারের বিষয় জুলাই সনদ। জনমনে এখন একটাই প্রশ্ন, গণভোট কি হবে? আর যদি হয় তবে কবে হবে? এটা কি জাতীয় সংসদ নির্বাচনের দিন হবে নাকি ভোটের আগেই হবে?